প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ও আদাব। এত দ্বারা পাঁচ নং ভাটগ্রাম ইউনিয়ন পরিষদের বসবাসকারী সকলের অবগতির জন্য জানানো যাইতেছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ইউনিয়ন পরিষদে বসবাসকারী সকল হোল্ডিং মালিকগণের ওপর কর আরোপ ও প্রদান বাধ্যতামূলক করেছে। এ লক্ষ্যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় কর্তৃক গ্যাজেটকৃত মডেল ট্যাক্স শিডিউল দু হাজার তেরো বাস্তবায়নে দুই নং পশ্চিম জাফলং ইউনিয়ন পরিষদ নিরলসভাবে কঠোর পরিশ্রম করে যাচ্ছে। এ ব্যাপারে দুই নং পশ্চিম জাফলং এ ইউনিয়ন পরিষদে বসবাসকারী সকল বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানের সঠিক অ্যাসেসমেন্টের মাধ্যমে কর মূল্যায়ন করা হয়েছে। প্রত্যেক হোল্ডিং মালিকগণকে তাহার নিজ ট্যাক্স ইউনিয়ন পরিষদের ফিল্ড অফিসারের নিকট প্রদান করে সার্বিক সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। এমতাবস্থায় আপনি ট্যাক্স না দিলে আপনার তথা দেশের উন্নয়ন বাধাগ্রস্ত হবে। মনে রাখবেন, ইউনিয়ন পরিষদের হোল্ডিং ট্যাক্স দেশের উন্নয়নের চাবিকাঠি। আপনি ট্যাক্স প্রদান না করলেই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রণীত ইউনিয়ন পরিষদ কর আইন দু হাজার নয় এর একষট্টি নং আইনের ছেষট্টি ও আটষট্টি নং ধারা লঙ্ঘিত হবে, যার ফলে আপনার বিরুদ্ধে ফৌজদারি কার্যবিধি মোতাবেক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। বিশেষ দ্রষ্টব্য, অনলাইনকরণ না করিলে কিংবা হোল্ডিং ট্যাক্স প্রদান না করিলে জন্ম নিবন্ধন, ওয়ারিশ সনদপত্র ও বাণিজ্যিক ট্রেড লাইসেন্স গ্রহণে এবং সকল ক্ষেত্রে ট্যাক্স প্রদানের রসিদ ইউনিয়ন পরিষদে বাধ্যতামূলক। আর হ্যাঁ, ট্যাক্সের রসিদ ছাড়া ইউনিয়ন পরিষদের সকল প্রকার সেবা হতে বঞ্চিত থাকিবে। অতএব আপনি ট্যাক্স দিন ও আপনার প্রতিবেশীকে ট্যাক্স দিতে উৎসাহিত করুন। দেশের উন্নয়নের অংশীদার হন এবং নাগরিক দায়িত্ব পালন করুন। হোক না আমার কুড়ে ঘর, আমিও দেব অল্প কর। সময় মতো দিলে কর, দেশ হবে স্বনির্ভর। আহ্বানে চেয়ারম্যান মোহাম্মদ আবুল কালাম আজাদ, পাঁচ নং ভাটগ্রাম ইউনিয়ন পরিষদ, নন্দীগ্রাম, বগুড়া।